বৃষ্টির দিন মানেই খিচুড়ি, চারিপাশের ভেজা ভেজা গন্ধ, জানালার পাশে বসে গরম গরম খিচুড়ি আর সাথে বেগুন ভাজি, এটা খাওয়ার মজাটাই যেন সব থেকে অন্যরকম।
রকম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়েকদিন ধরে আমাদের এখানে প্রচন্ড পরিমাণে ঝড় আর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিন আসলেই শুধু ইচ্ছে করে ভালো মন্দ রান্না করে খেতে। আর বৃষ্টির দিনে সব থেকে ভালো একটি খাবার হচ্ছে খিচুড়ি আর বেগুন ভাজি, এটা হলে তো আর কোনো কথাই নেই।
তে
বৃষ্টির দিনে সবাই খিচুড়ি আর বেগুন ভাজি সাধারণত খেয়ে থাকে, বাট আমি আজকে এটা রান্না করব না, আমি আজকে পোলাও আর রোস্ট রান্না করব।
রো
রোস্ট রান্না করার জন্য প্রথমে আমি মুরগিটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর রোস্টে ব্যবহার করার জন্য আমি বেরেস্তাটাও করে নিয়েছি। এরপর রোস্টের মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে যা যা প্রয়োজন আমি সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই
মশলাটা একটু ভালো করে আর একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, না হলে এর একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না।
না
মুরগির রোস্ট তো কম বেশি সবাই রান্না করতে পারে, তাই আমি আর ফুল রেসিপিটা দেখালাম না যে আমি এখানে কি কি দিয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি মুরগিগুলো এর মধ্যে দিয়ে এখন ভালো করে রান্না করে নেব। বৃষ্টির দিন আসলে কেন জানি একটা অলসতা কাজ করে, তখন আর কোনো কিছুই নিজে নিজে করতে ইচ্ছে করে না।
কিন
কিন্তু অলসতা করলেও কোনোই লাভ নেই, নিজের কাজটুকু নিজেকেই করতে হবে, কারণ এখানে তো আর আম্মু নেই যে আম্মু আমার কাজগুলো করে দিবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রোস্ট রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে।
তে
এখন আমি পোলাওটাও রান্না করে নেব। তো পোলাও রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ, মশলা সবকিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর চালটাও আমি এর মধ্যে দিয়ে এখন ভালো করে চালটা ভেজে নেব কিছুক্ষণ। আজকের পোলাওটা কিন্তু আমি রাইস কুকারে রান্না করব, তো এর জন্য গ্যাসের চুলায় আমি চালটা কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর এটা আমি রাইস কুকারে দিয়ে দিব।
এ
এভাবে রান্না করলে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। আমি সবসময় এভাবেই রান্না করি রাইস কুকারে দিয়ে, আর সবসময় অনেক বেশি পারফেক্ট হয়। বৃষ্টির দিন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় চাই যাতে সবসময় বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টির কারণে যখন কোনো কাজ করা যায় না তখন সেটা অনেক বেশি বিরক্তিকর লাগে। এই যেমন প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকার কারণে কালকে সারাদিন আমাদের এখানে বিদ্যুৎ ছিল না, আর এর সাথে কিন্তু নেটওয়ার্কও ছিল না।
না
যখনই ঝড় তুফান হয় তখনই এই কাজগুলো হয়, এগুলো আসলে বিরক্তিকর লাগে আমার কাছে। তো যাই হোক, কিছুই করার নেই, বৃষ্টি যেমন ভালো লাগে, বৃষ্টির সাথে সাথে এই দিকগুলো মেনে নিতেই হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে জাস্ট একবার দেখুন কি পরিমাণে বাতাস হচ্ছে বাহিরে।
এ
ফোনে হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, বাট প্রচন্ড পরিমাণে বাতাস হচ্ছে।
ছে
বাতাসের সাথে সাথে বৃষ্টি তো ছিলই, কি পরিমাণে বৃষ্টি হয়েছে আপনারাই দেখুন, চারিপাশে পানি দিয়ে একদম ভরে গিয়েছে। এরপর রাতে আপনাদের ভাইয়া বাহির থেকে আসার সময় আমার জন্য এই আইসক্রিমটা নিয়ে এসেছিল, আর সেটাই আমি খাচ্ছিলাম। এই আইসক্রিমটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের ভাইয়া কিন্তু জানে সেটা, আর সেই জন্যই আমার জন্য এই আইসক্রিমটা নিয়ে এসেছে।
এই আছে
আইসক্রিমটা খাওয়া শেষে আমি এখানে একটু চানাচুর মাখা করেছিলাম। চানাচুরটা নর্মালি খাওয়ার থেকে একটু মেখে খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।